তো হে গাইস, শুভ সন্ধ্যা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। যাই হোক, দেখতে পাচ্ছ এখন কোথায় আছি, কোথায় ভাবছে ভাই?
Amdanga mela.
ক্যামেরাম্যান কে? ক্যামেরাম্যান
ক্যামেরা ম্যান হলাম আমি, তাই তো ভাই? তাই তো ভাই,
গরিবের ক্যামেরাম্যান, ঠিক আছে ভাই, ঠিক আছে, অসুবিধা নেই।
আমাদের তো স্ট্যান্ড ম্যাস্ট্যান্ড কিছু নেই, ঠিক আছে, হাতেই সব কিছু।
স্ট্যান্ড পয়সা কেনার টাকা পয়সা নেই, ঠিক আছে। এখন হচ্ছে কোথায় যাচ্ছি ভাই?
এখন যাচ্ছি Amdanga mela, এখন আছি গ্যারেজে, ঠিক আছে।
এখন কোথায়? এখন এই জায়গাটা
গাড়িটা গ্যারেজ করলাম, এই যে আমার গাড়ি আছে আর ওই যে রফুলের গাড়ি, আর এসছি আমরা মোট 5 জনা, ঠিক আছে।
কে কে এসছে দেখিয়ে দাও।
একটু হাই করে দাও তো।
কেরা কে? এটা কে ভাই? তোমার নাম?
আমার নাম হচ্ছে একরামুল মন্ডল।
কে ভাই এটা তোমার?
ওটা আমার ফ্রেন্ড, ঠিক আছে, বাইরে থেকে এসছে।
ফ্রেন্ড। এটাকে তো চিনি। কি ভাই? রিয়াজ ভাই, তাই তো?
ইয়াস ভাই।
আর এই যে আমার ভাই এসছে সাথে, ও যাবে মেলায়, অনেকদিনের শখ, ঠিক আছে, গার্লফ্রেন্ডের সাথে, মানে আর বললাম না থাক। যাই হোক, অনেকদিন পর ফাইনালি আজকে এত সুন্দরভাবে ভিডিও করছি। আর আমার ভিডিও আর 12 দিন 13 দিন পর পর আসছে, তার কারণ হলো একটাই, আমার সামনে যেহেতু এইচএস ফাইনাল মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ঠিক আছে, তার জন্য আমি ভিডিও করতে পারছি না, দিতেও পারছি না। আমার টেস্ট পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে ফেব্রুয়ারি মাসের 16 তারিখ থেকে ভাই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার জন্য ভিডিও একটু কম আসছে। আর আজকে হঠাৎ করে বাদশা ভাই ফোন করলো, তো চলো মেলায় যাবো, তার জন্য চলে আসলাম। মেলায় অলরেডি আসাদুল ভাই চলে গেছে, আমি বাদশা ভাই এখন বন্ধু বান্ধব মিলে সব মেলায় যাবো। আর বেশি বকবক করছি না, এখন যাবো মেলায়। তো চলো, ওরা সবাই গেছে গাড়ির মানে টিকিট ফিট কাটতে, সেই যে আমি গাড়ি রেখে দিয়েছি ওই সাইডটায়। আর এই যে বাদশা ভাইয়ের গাড়ি দেখতে পাচ্ছ ভাই। এখন সবাই একসাথে যাবো মেলায়, খুব সুন্দর মজা হবে, খুব সুন্দর এনজয় হবে। পুরো ভিডিওটা দেখার জন্য চ্যানেলের দিকে চোখ রাখতে হবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর 1K পার্টিটা যেহেতু আমি এখন দিতে পারিনি, আমার সামনে পরীক্ষা, তার জন্য পার্টি দিতে পারছি না, বাড়ি থেকে বকাবকি করবে। বাদশা ভাই ভাই ডাকছে, ঠিক আছে, ভিডিও করছি বলে। যাচ্ছি ভাই যাচ্ছি, 2 মিনিট 2 মিনিট 2 মিনিট। তো আমি যেহেতু পার্টিটা দিতে পারিনি, তার কারণ বাড়ি থেকে বকাবকি করছে যে যা হবে পরীক্ষার পর, তার জন্য। তো পরীক্ষা হওয়ার পরে তোমরা ভাই 5Kটা করে দিও, একসাথে 5K সেলিব্রেশনও হবে, ঠিক আছে। তো সেরা মজা হবে, সেরা এনজয় হবে, ভিডিওটা দেখতে থাকো। আর এখন যাবো হচ্ছে মেলায়, তো চলো ডাইরেক্ট মেলায় গিয়ে কথা হচ্ছে, তো ভিডিও দেখতে থাকো, let's go.
তো যাই গাইস, ফাইনালি চলে এসেছি মেলাতে। দেখতে পাচ্ছ আমার পাশে রিয়াজ ভাই আছে। রিয়াজ ভাইয়ের সাথে গল্প করতে করতে ভাই কখন আমি চলে এসেছি। আর এত এখানে মানে লোকজনের ভিড় ছিল, তার জন্য ভাই আমার ভয়েস একটাও আসেনি, তার জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে, কিছু কারণে একটু মানিয়ে নিও। আর দেখতে পাচ্ছ ভাই লোকজনের ভিড়টা দেখো, চারি সাইডের দোকান পাশে দুই সাইড দিয়ে বসেছে, আর তার মাঝে দিয়ে ভাই লোকজন, মানে হাঁটা যাচ্ছে না, এত লেভেলের লোক। তো আমরা ঘুরে ঘুরে ভাই হাঁটতে হাঁটতে আস্তে আস্তে মেলার দিকে এগিয়ে যাচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছ কতটা হেঁটে হেঁটে যেতে হবে, তারপরে মেলার বড় গেটটা আসবে। আর এই সাইডে এখন মুখ থেকে বাদামের দোকান, জিলাপির দোকান, এই সাইডে টিভি ফ্রিজ। ভাই মেলার ভেতরে টিভি ফ্রিজ কে কিনতে আসে ভাই? মানে মেলায় তো আসে লোকজন একটু ঘোরার জন্য, একটু খাওয়া দাওয়া করার জন্য, আর দোল্লা ফোল্লা চাপার জন্য। তো যাই হোক গাইস, ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে ফাইনালি মেলার গেটের সামনে চলে এসেছি। আর গেটটা ভাই কত উঁচু আর কত সুন্দর লাইটিং দিয়ে ভাই গেটটাকে সাজিয়ে দেখতে পাচ্ছ। আর গেটের সামনে ভাই লোকজনের ভিড়টা দেখো, মানে যেখানেই যাচ্ছি খালি পাওয়া যাচ্ছে না, কোনো প্লেস পাওয়া যাচ্ছে না, এত লোকজনের ভিড় জমে গেছে আজকে যে মানে কোনো প্লেসই পাওয়া যাচ্ছে না। তো আমরা আস্তে আস্তে হাঁটতে শুরু করলাম, হাঁটতে হাঁটতে এখন আমরা যাচ্ছি নাগরদোলার দিকে, যেহেতু আমাদের মেন।
জিনিস হচ্ছে ওটাই, ওটার জন্য মেলায় আসা, ওটা না চপলে ভাই মানে কেমন যেন হয়, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ হালকা হালকা দেখা যাচ্ছে এই সাইডে বাদামের দোকান, আরও অন্য অন্য দোকান পাশেরই। আর আমরা হাঁটতে হাঁটতে ভাই চলে আসলাম ফাইনালি দোলনার এখানে। এই সাইডে বাচ্চাদের খেলার জিনিস, এই সাইডে ভাই মিকি মাউস আছে, তার পাশে break dance আছে, তার পাশে ভাই এই যে ফাইনালি নাগরদোল্লা। ভাই রাত্রের দৃশ্যটা দেখো, মানে লাইটিং দিয়ে কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখেই ভাই মনটা ভরে যাচ্ছে কখন ভাই উঠবো। তো বাচ্চা ভাইকে টিকিট কাটতে পাঠিয়ে দিয়েছে, আর আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আর এখানে লোকের ভিড় আমরা দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। তো চলো আর বেশি বক বক করছি না, এই মেলার একটা ছোট্ট সিনেমাটিক শট তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে। তো চলো সিনেমাটিক শট এনজয় করে নাও, let's go.
তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তোর নেমেছে কল্পনাদের আশকারা দিচ্ছে গেছে জল, অল্প আলো অল্প ছায়া গল্প আমায় বল, আমি যেতে পারি হেসে পেরোতে পারি অনেক অনেক অকাল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশি, কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল। মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়, তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়োবো, আমাকে চুপটি করে মনের কথা বলতে।
কামিং দাদা,
যাচ্ছ নাকি
এত লেট কেন
ভাই? বলতে কয় একটা কথা বলতে, যখন বাড়াবো তখন ভাই শালাবাবু এসছে বুঝলি
ভাই?
তো।
মানে আসাদুল ভাই পুরো ফুল সেট আপ নিয়ে চলে এসছে ভিডিও বানাতে।
এ ভাই,
আমরা ভাই গরিব,
এ ভাই, আমার তো যাবো না, ওয়াইফ আনাবো।
দেখাবে না ওয়াইফকে?
ওই তো।
ব্লগে আসার ইচ্ছা নেই নাকি? লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছ? হ্যাঁ ভালো। আসাদুল ভাই কে এটা?
হ্যাঁ, ওটা আমার শালি।
কে এটা? ও তোমার শালি?
হ্যাঁ,
ও ভালো তো।
এই টিকিটটা কেটে আনি। হ্যাঁ,
টিকিটটা কেটে আনো, আমাদের সাথে ভাই গটা প্ল্যানে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? ওপরে দেখতে পাচ্ছ? চড়তে পারবে তো
আমি তো ফার্স্ট টাইম, তোমার একবার চলেছি।
একবার? তো চলো আসাদুল ভাই চলে এসছে একসাথে সবার, তো এই জন্য ভাই অসুবিধা নেই, চলো আমরা উপরে উঠে কথা হচ্ছে আবার। তো দেখতে পাচ্ছ আসাদুল ভাই এখন ভ্লগ করছে, ভ্লগ ভ্লগ ভাই।
তো গাইজ, এই মুহূর্তে আমরা এখন চিটিং করে ঢুকেছি।
ভাই মেলায় উঠে ভাই নাগরদোলা উঠবো আসাদুল ভাই, ভয় লাগবে না তো?
হ্যাঁ, কিসের ভাই, আমি যাই না, ফার্স্ট টাইম তো।
আমিও ফার্স্ট টাইম ভাই। এখানে ভাই লোকের ভিড়টা দেখো জাস্ট, ও ও ও। আর এই সাইডে এই যে ভাই আসছি আসছি আমরা আসছি এক্ষুনি। আমার তো দেখেই ভাই ভয় লেগে যাচ্ছে, জানি না উপরে উঠে কি করবো। আচ্ছা ভাই ভয় লাগছে?
ভয় একটু হালকা হালকা কিসের ভয়?
একটু জোরে বলো।
এই ফার্স্ট টাইম নাকি?
ভাই আমি যেহেতু আগের বছর উঠেছিলাম আর এবছর অনেকদিন পরে এসেছি ভাই, জানি না ঘুরছে। আসাদুল ভাই নিচে পড়ে গেছে নিচে। এ দেখো তোমার বউকে নিয়ে গোটা লাইনে ঢুকতে দিয়েছি বলে তোমার বলা যায় ভালো, ঠিক আছে? নাহলে সে পেছনে চলে যেতে হতো। আমাদের সোর্সে তুমি চলে আসলে। ভাই এখান থেকে নাগরদোলাটা দেখো যা সেরা লাগছে, সেরা, মানে লাইটিং দিয়ে পুরো ভরিয়ে দিয়েছে। আর এই সাইডে এ তোমার টিকিট আছে? তোমার টিকিট আছে?
হ্যাঁ সেলুট করবে টিকিট
টিকিট আছে তো? এ বাচ্চা ভাই টিকিট কই ভাই? টিকিট কাটোনি? এ ভাই ফাইন করবে কিন্তু।
এ ভাই 500 টাকা।
তো দেখতে পাচ্ছ ওই যে হাঁস আমাদের দিকে চেয়ে আছে, শালাকে এক চড় মারবো একদম। তো চলে এসছে ফাইনালি একদম মুখের দিকে লাইট। ভাই টাটা, চলো ওঠো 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 রিয়াজ ভাই, ওঠো রিয়াজ ভাই, ওঠো। রিয়াজ ভাই ভয় লাগছে? এ বাচ্চা ভাই, ও ভাই আমাদেরকে কত উপরে তুলে দিয়েছে ভাই, সেই লেভেলের ভয় করছে গাইস। আর ওই সাইডে দেখতে পাচ্ছ আসাদুল ভাই এখনো, আসাদুল ভাই, ও আসাদুল ভাই উঠতে পারলো না। ও ভাই কত উপরে তুলে দিয়েছে গাইস, দেখতে পাচ্ছ? এ ভাই রিয়াজ ভাই ডরছে কেন তো? রিয়াজ ভাই চোখ বন্ধ করে আছে ভয়তে। তো দেখতে পাচ্ছ রিয়াজ ভাই ভয়তে চোখ বন্ধ করে আছে ভাই। এ রিয়াজ ভাই পড়ে যাবে, রিয়াজ ভাই ধরো ভাই। এখান থেকে জাস্ট মেলার ভিউটা দেখো, just looking like a wow. এখান থেকে ভাই যদি পড়ি আমি আর বাঁচবো ভাই। ওই যে আসাদুল ভাই ব্লগ করছে দেখতে পাচ্ছ আসাদুল ভাই। ও ভাই সাহেব, এই সাইডে দেখতে পাচ্ছ এরা সব দাঁড়াচ্ছে ভাই। রিয়াজ ভাই ভয় করছে, রিয়াজ ভাই, রিয়াজ ভাই ভয়তে চোখ বন্ধ করে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ? রিয়াজ ভাই কত ভয় লাগছে ভাই। ও আমি নামবো ভাই, ও ভাই আমি নামবো ভাই, আমি নামবো, দাঁড়াও, ও দাঁড়াও। সেই লেভেলের ভয় লাগছে ভাই, সেই লেভেলের। ও ভাই সাহেব, ও ভাই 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 ভাই, just looking like a wow wow wow. ও ভাই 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 ভাই, এ ভাই নামবো নামবো আমি ভাই নামবো রে বাবা। রিয়াজ ভাই আমার হাত কাঁপছে ভাই, বিশ্বাস করো।
ও আগের বছর উঠেছিলাম ভাই, এরকম ভয় লাগেনি, এবারে যেন বেশি ভয় করছে, ঠিক আছে ভাই সাহেব, মানে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে ভয়েতে, জানি না কি করবো। ও সেই লাগছে ভাই, সেই লাগছে, কিন্তু ভাই একটু ভয় করছে যাচ্ছে তাই, ঠিক আছে। অলমোস্ট ভাই ঘোরা কমপ্লিট, দেখতে পাচ্ছ আশাদুল ভাই ব্লগ করছে। আশাদুল ভাই ওই সাইডে আশাদুল ভাই দেখতে পাচ্ছ, সেই আশাদুল ভাই ব্লগ করছে, সেই লাইট জ্বালিয়ে আছে দেখতে পাচ্ছ। আর এই সাইডে বাদশা ভাই কোথায় গেল? বাদশা ভাই, ও আশাদুল ভাই আসে ওই সাইডে, যে রিয়াজ ভাই ভাই ভয়তে কেঁদে ফেলেছে, দেখতে পাচ্ছ অবস্থা ভাই, ভীষণ পরিমাণে ভয় লাগছে ভাই, ভীষণ পরিমাণে, ধারণার বাইরে। আর এখন আমরা ভাই উপরে আস্তে আস্তে যাচ্ছি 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 যাচ্ছি। রিয়াজ ভাই নামো নামো, আমি আর রিয়াজ ভাই নেমে পড়েছি। ভাই বাদশা ভাই কই? বাদশা ভাই আর আশাদুল ভাই এখন উপর থেকে নামেনি ভাই, ঠিক আছে, মানে নাগরদোলায় আছে। আমাদের যে লেভেলের ভয় করছিল ভাই, নামিয়ে দিয়েছে, ভালো হয়েছে। সেই দেখতে পাচ্ছ বাদশা ভাই আছে, সেই বাদশা ভাই, এই যে বাদশা ভাই দাঁড়িয়ে আছে, সেই বাদশা ভাই। ওই সাইডে বাদশা আছে আর একরা আছে, আর এই সাইডে আসাদুল ভাই আর আসাদুল ভাইয়ের বউ আছে, উপরেরটাই না তো তার উপরেরটা, ঠিক আছে। এখন ওরা কেউ নামাচ্ছে না, আমাদেরকে তো আগে নামিয়ে দিয়েছে কেন?
কি করে বলি, আমরা হয়তো ভয় পাচ্ছিলাম বলে নামি
ওটাই ভালো নামিয়ে দিয়েছে ভাই, চিল্লে গলা ভেঙে গেছে। এখনো তুলছে, এখনো আসাদুল ভাইরা নামিনি, বাদশা ভাই এবারে নামবে। আমাদের বাদশা ভাই, ভাই কেমন লাগলো?
কেটে দেবে। হ্যাঁ, ও অল্প
ভাই কেমন লাগলো ভাই? বাদশা ভাই
আমার পুরো দানা
রিয়াজ কেঁদে ফেলেছে ভাই, রিয়াজ কেঁদে ফেলেছে, বিশ্বাস করো। এ ভাই তোমার অসুবিধা হচ্ছে?
পানি বের গেছে
আসাদুল ভাই কোথায় গেল? ওই যে আসাদুল ভাই চলে এসছে এই সাইডে, ব্লক করতে করতে নামছে, ফাইনালি চলে এসছে এই সাইডে আসাদুল ভাই আর আসাদুল ভাইয়ের বউ। তা বউ তো, বউ না শালি? বউ। তোমার বউকে নিয়ে আসুনি?
না ভাই,
এই যে চলে এসছে।
ভয় লেগে গেছে।
মুখটা এখন পুরো ঠান্ডা হয়ে গেছে।
ভয় লেগেছে? ভয় লেগেছে? আচ্ছা গাইস পরে বলবে, আগে বলো ভয় লেগেছে কিনা।
ভয় একটু একটু।
আমাদের দু রাউন্ড কম ঘুরিয়েছে, দু রাউন্ড কম ঘুরিয়েছে আমাদের। খেয়াল খেয়াল করে দেখলাম, ঠিক আছে, যেটুকু ঘুরিয়েছে ভালোই ঘুরিয়েছে। এখন বাইরের দিকে যাওয়া যাক, কিছু খেতে হবে তো, চলো বাইরের দিকে যাওয়া যাক। তোমার সংসার সাজাবে, চলো।
আমার আছে।
আছে, আমি দুটো কিনে দিই, আসো।
হ্যাঁ দাও,
দুটো কাপ, দুটো বাটি, দুটো খেলনা, চলো ওই সাইড চলো। এই যে হ্যাঁ আসো, এই যে এখানে এখানে সব আমি দিয়ে দেবো, পয়সাটা তুমি দিয়ে দেবে, ঠিক আছে? এলাও, তুমি আর তোমার বউ চা খাবে। এ ভাই লে পালাও, ভাই লে পালাও, পালাও, দেখতে পাবে না, পালাও।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই সাইডে আমরা বেরিয়ে এসেছি, ঠিক আছে। আশিদুল ভাইদের খুঁজে পাইনি, কোথায় হারিয়ে গেছে। এ আসো, আশিদুল ভাই কই?
হয়তো পিছনে রয়েছে।
খুঁজে পাইনি ভাই, আমরা আমাদের মতন যাচ্ছি, আশিদুল ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, যেহেতু মেলায় প্রচুর পরিমাণে তো ভিড়।
ভাই খিদে লেগেছে, খাওয়াও ভাই, ভাই খাওয়াও ভাই।
হ্যাঁ চলো, আজকে ট্রিট তো তুমি দেবে, যে কালে মানে ভিডিও করছো তুমি, আমি তো ভিডিও নিচ্ছি।
এই তো ঠিক আছে, চলো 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 খাওয়াবো।
হ্যাঁ ভাই সেই লেভেলের খিদে পেয়ে। এই সাইডে আমরা ঘুরতে ঘুরতে গেটের এখানে চলে এসেছি, আর আশাদুল ভাই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সাইডে কি সব বাচ্চা কাচ্চা বেলুন ফেলুন ঝোলানো। এখন যাচ্ছি, বাচ্চা ভাই এখন কোথায় নিয়ে যাচ্ছে জানি না সঠিক, দেখা যাক কোথায় যায়। এ কোথায় যাচ্ছ, কোথায় কোথায়? আচ্ছা ভাই চলো ফুচকা খাবো, খিদে পেয়ে গেছে ঘুরে ঘুরে। তো এখন বাচ্চা ভাই গেছে ঘুগনির অর্ডার দিতে। এখানে আমরা অনেক কজনই, পয়সা আমার কাছে নেই, আমি কিন্তু ঢুকছি, আমার কাছে কিন্তু টাকা নেই ভাই।
বাদশা ভাই পয়সা দেবে না দাদা, আমাদেরকে দিতে হবে।
না আমার কাছে পয়সা নেই।
আজকে রফুল ভাই টাকা দেবে আমাদেরকে।
হ্যাঁ, যেহেতু ভিডিও করছে
এ ভেতরে আয়, ভেতরে আসো। এই যে আমাদের কাকুর ঘুগনি ভাই, কাকু ভালো আছো?
ওকে।
কাকু এই কাকু ওকে বলছে। তো কাকু চটপট করে ঘুগনি দাও তো দেখি।
কাকু একটু লবণ আর ওই কি মশলা বলে ওটা একটু বেশি দেবে একটা। হ্যাঁ, আমার লবণ আর একটা কি জিরে কোটে না মশলা আছে, ধনের গুঁড়ো মশলাটা বেশি করে।
কি কি মশলা, কি মশলা? তো যাই হোক, কি মশলা বললে ভাই?
আমার দিকে দেখো, ওই লবণ আর
যাই হোক, নাগরদোলা চেপে অনেকটা ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে ভাই খিদে পেয়ে গেছে, তাই তো ভাই? এখন বাচ্চা ভাই নিয়ে এসেছে ঘুগনি খাওয়াবে, যেহেতু পয়সা কড়ি আমাদের কাছে নেই। ভাইয়ের বড় মন তো অসুবিধা নেই, ঠিক আছে। ভাই ভালো আছো? কি হয় তোমার এটা? কাকা, কাকা ভাইপো দোকান, বাহ খুব সুন্দর। কাকা ভাইপো ঘুগনি সেন্টার, তাই তো? আমি নামটা দিয়ে দিলাম, ভালো। এ ঘুগনি কেমন লাগছে ভাই? ও ভাই ঘুগনি কেমন লাগছে? কথা বলেন না, দেখেছো আমার বন্ধু কথা বলে না ভাই।
শুনতে পাই না হয়তো।
রিয়াজ ভাই ঘুগনি ভালো লাগছে? এই সাইডে এরা সবাই ঘুগনি খাচ্ছে ভাই, আমি এখনো খাইনি, ঠিক আছে? আমি এখন ভিডিও দেখছি, মানে কেমন কি ভিডিও করলাম সেটা দেখছি। তো চলো দেন ফার্স্ট খেয়ে নিই, ডাইরেক্ট বাইরে গিয়ে আবার কথা হচ্ছে, আর কোথাও ঘুরবো না যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। চলো দেন ফার্স্ট বাইরে গিয়ে আবার কথা হচ্ছে, তো ভিডিও কন্টিনিউসলি দেখতে থাকো।
আমারটা লবণটা একটু বেশি দেবে।
তো let's go.
2,000 years later.
তো যাই হোক গাইস, ফাইনালি বাড়িতে চলে এসেছি মেলা থেকে, আর সবাইকে বিদায় দিয়ে ভাই আমি একা একা বাড়ি চলে এসেছি। আর এখন বাজে পুরোপুরিভাবে 12টা বেজে গেছে, যেহেতু আসতে প্রচণ্ড রাত হয়ে গেছে। আর এইমাত্র বাড়িতে এসে ভাই জামা কাপড় খুলে রাস্তার দিকে এসেছি ভিডিও করার জন্য, যেহেতু বাড়িতে ভাই সবাই আছে তার জন্য ভিডিও করতে লজ্জা পাচ্ছিলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছি এখন আছি রাস্তার ধারে, রাস্তা ভাই পুরো অন্ধকার, কেউ নেই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, মেলায় খুব এনজয় করলাম, সেরা মজা করলাম। আর খাওয়া দাওয়ার পরে ভিডিওটা আরে ভাই খাওয়া দাওয়ার পরে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি ভাই, তার কারণ লেট হয়ে যাচ্ছিলো, যেহেতু আমাকে বাড়ি ফিরতে হবে, তার জন্য খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো যা দেখিয়েছি তোমাদের সাথে, যা শেয়ার করেছি, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য take care, bye and love you, tata.